আমরা রুহু জগতেই ছিলাম প্রথম, ঠিক কিনা বলেন? সেখান থেকে আল্লাহ তাআলা যে বিশেষ মাধ্যমে আমাদেরকে দুনিয়াতে আনলেন, সেই মাধ্যমটার নাম হচ্ছে বাবা এবং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের যত জায়গায় নিজের অধিকার সম্পর্কে এই জাতিকে সচেতন করেছেন, প্রত্যেকটা জায়গায় তিনি তার নিজের অধিকারের পরপরই মা এবং বাবার অধিকারের কথা বর্ণনা করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন কোরআনুল কারীমের 17 নম্বর সূরা সূরাতুল বানী ইসরাঈলের মধ্যে তিনি বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বললেন, ওয়াকাদা, সিদ্ধান্ত দিয়ে দিয়েছি, চূড়ান্ত রায় দিয়ে দিয়েছি, এটা তোমার রবের ফয়সালা। অকদা রব্বুকা আল্লা তা'বুদু, দুনিয়ার জমিনের মধ্যে গোলামি করবে, দাসত্ব করবে, আনুগত্য করবে কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর। আল্লাহু আকবার। এখন এই দুনিয়ার জমিনে আল্লাহর গোলামি ছাড়া বাতিলের গোলামি আছে না নাই? প্রশ্ন হচ্ছে, আজান দিলে রব্বুল আলামিনের গোলামি করার জন্য মসজিদে চলে আসি, মসজিদ থেকে বের হলে ভোটের বাজারে ইসলাম বিদ্বেষীদের গোলামি করি। কথা বলেন না কেন? গোলামি হবে এমন ভাবে, রব আমাকে যেইভাবে বলেছেন সেইভাবে চলা, যেটা করতে নিষেধ করেছেন সেখান থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, আপাদমস্তক অবনত চিত্তে মালিকের আনুগত্য করার নাম হচ্ছে গোলামি। মসজিদে আসলে মালিকের গোলামি, ভোটের বাজারে নৌকার গোলামি করা, এর চাইতে বড় মুনাফিক আর কে হতে পারে? আপনারা সবাই তো ভালো, মাশাআল্লাহ। দুঃখে কলিজা ফেটে যায়। স্বাধীনতার 53 বছর পেরিয়ে গেল, 92% মুসলমানের দেশে এখন পর্যন্ত একদিনের জন্য কোরআনের আইন চলে নাই। তাহলে ভোটার আইডি কার্ডে ইমানদার আছে ঠিক, ময়দানে ইমানদারের বড়ই অভাব। ঠিক কিনা বলেন? যদি আপনি সত্যিকারের রবের আনুগত্য করতেন, গোলামি করতেন, তাহলে মসজিদে যে আল্লাহর গোলামি, ভোটের কেন্দ্র সে আল্লাহর গোলামি চলতো।
মসজিদে গোলামি করলেন, ইকতাদাইতু বিহাযাল ইমাম, ইমাম সাহেব বড় ভালো মানুষ। এই ইমাম যখন ইসলামী দল করার জন্য দাওয়াত দিল, পরের দিনে ইমাম সাহেবেরও চাকরি নাই। এমন ঘটনা আছে না নাই? আমরা সব নামমাত্র ইমান আলী, অধিকাংশ লোক মুনাফিক, আমরা বলি নাউজুবিল্লাহ। সুতরাং প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলার গোলামি করতে হবে। আল্লাহ তাআলার গোলামি করার জন্য তিনি একটা গাইডলাইন দিয়ে দিলেন, একটা নির্দেশিকা দিয়ে দিলেন, একটা সংবিধান দিয়ে দিলেন, যেই সংবিধানের নাম হলো কোরআনুল কারীম। অথচ বড় আফসোসের বিষয়, কোরআনুল কারীমটাকে এখন শুধুমাত্র তাবিজ আর পানি পড়ার মধ্যে সীমাবদ্ধ করে রেখেছে। ঠিক কিনা বলেন? এই কোরআনুল কারীম দিয়া আমার নিজের জীবন পরিচালনা করার কথা ছিল, সামাজিক জীবন পরিচালনা করার কথা ছিল, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করার কথা ছিল কোরআন দিয়া। কিন্তু একটা বিশেষ শক্তি সুদীর্ঘকাল যাবৎ এই জাতিকে কোরআন বিমুখ করে রেখেছে। কারণ তারা জানে কোরআন যদি বাস্তবায়ন হয়ে যায়, সংসদের টাকা আর ভাগ করা যাবে না। সুতরাং প্রিয় উপস্থিতি, একটু আগে আমার সম্মানিত বড় ভাই মাওলানা মিজান সাহেব বলেছিলেন, বিড়ালের মতো 1000 বছর নয়, সিংহের মতো কোরআন নিয়ে একদিন বাঁচতে চাই। রাজি আছেন কারা কারা? লিল্লাহি তাকবীর। প্রিয় উপস্থিতি, আয়াতে কারিমার পরের অংশে আল্লাহ তাআলা বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। বান্দা দুনিয়ার জমিনের মধ্যে আমার আনুগত্য করবে, আমার গোলামি করবে, আর আমার গোলামি করার পর পরই তোমাকে যেই কাজটি করতে হবে সেটি হলো তুমি তোমার পিতামাতার সাথে উত্তম আচরণ করো। আল্লাহু আকবার। এখানে কোনো এমপি মন্ত্রীর সাথে উত্তম আচরণের কথা বলা হয়েছে? অথচ সব উল্টা। এমপি মন্ত্রীর সামনে আমরা নত জানু করি, উত্তম আচরণ করি, ঘরে গিয়ে মাকে আর বাবাকে বলি বুইড়া আর বুড়ি। এমন মুনাফিক আছে না নাই? অথচ আল্লাহ তাআলা বললেন, তোমার মা এবং বাবার সাথে উত্তম আচরণ করো। দুনিয়ার জমিনের মধ্যে কোন এমপি মন্ত্রী আপনার জান্নাত নয়, আপনার জান্নাত হলো আপনার মা এবং বাবা।
একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা এবং বাবাকে আমি কি পরিমাণে সম্মান করব, কি পরিমাণে সম্মান প্রদর্শন করা আমার উচিত? আল্লাহ নবী বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই মা এবং বাবা হয় তোমার জন্য জান্নাত, আর না হয় তোমার জন্য জাহান্নাম। এ কথার ব্যাখ্যা কি? যদি তুমি তার যথাযথ সম্মান দিয়া তার অধিকারগুলো তাকে দিতে পারো, তুমি জান্নাতি, সুবহানাল্লাহ। আর যদি তুমি তার অধিকার তাকে না দাও, তাহলে ওয়ানারুক, এই মা এবং বাবার কারণে তুমি জাহান্নামে পতিত হবে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে মা এবং বাবার হকগুলো আদায় করার তৌফিক দাও, আমরা বলি আমিন। এরপর আল্লাহ তাআলা বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। ইম্মা ইয়াবলুগান্না, যদি তাদের মধ্যে আহাদুহুমা আও কিলাহুমা, কেউ একজন বার্ধক্যে পৌঁছে গেল অথবা দুইজন, আর এই অবস্থায় যদি তারা তোমার কাছে থাকে, তোমার নৈতিক দায়িত্ব হলো ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, এমন কথা তাদের সাথে বলিও না যেই কথার কারণে তারা মনে কষ্ট নেয়। অথচ আমরা মনে কষ্ট দেওয়ার মতো কথা সবচেয়ে বেশি বলি, ঠিক কিনা বলেন? বন্ধু মহলে 1000 2000 টাকা চায়ের বিল দিতে পারি, মা এবং বাবার জন্য 10 টাকার পান নিতে বললে ভেদাল আছে না নাই? তখন আর টাকা থাকে না। অথচ আল্লাহ তাআলা বললেন, এমন কাজ করো না, এমন ভাবে আঘাত দিও না যে আঘাতের কারণে তারা উফ শব্দটা উচ্চারণ করে। যদি কোনো কারণে উফ শব্দ উচ্চারণ করে, এই উফ শব্দটাই তোমার জাহান্নামের কারণ হয়ে যাবে। বড় দামি জিনিস মা এবং বাবা, যার আছে সে বুঝে না, আর যার নাই সে বুঝে। এরপর আল্লাহ তাআলা বললেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, আর তাদের সাথে তুমি সর্বোচ্চ সম্মানের সহিত উত্তম আচরণ করো। তাহলে যারা উত্তম আচরণ না করে মা এবং বাবাকে ধিক্কার দিচ্ছেন, আপনি কোরআনের এই আয়াতটাকে অস্বীকার করতেছেন, ঠিক কিনা বলেন? এরপর আল্লাহ তাআলা বললেন, শুধু তুমি সুন্দর আচরণ দিবে তা কিন্তু নয়, এমন ভাবে তাদের সামনে চলাফেরা করা যাবে না যার কারণে তারা মনে কষ্ট নেয়। واخفض لهما جناح الذل من الرحمة। তাদের সামনে এমন ভাবে আচরণ করো, তারা যেন মনে করে তুমি দুনিয়ার সব চাইতে বড় অসহায়। আল্লাহু আকবার। অথচ আমরা বাইরে নমনীয়তা দেখাই, যেখানে নমনীয়তা দেখানোর কথা সেখানে দেখাই। আমরা মনে করি মা এবং বাবাকে যত থ্রেট দিয়ে কথা বলতে পারি, তত তারা টাকা পয়সা কম চাইবে, আমার স্ত্রী তত বেশি খুশি হবে, আমার শ্বশুর শাশুড়ি তত বেশি খুশি হবে। ঠিক কিনা বলেন? মা বাবার মনে কষ্ট দিয়ে শ্বশুর শাশুড়ির মন জোগাড় করার মতো সন্তান এই সমাজে একটাও নাই। আছে নাকি? আল্লাহ তাআলা বললেন, "واخفض لهما جناح الذل من الرحمة।" তুমি যখন তাদের সামনে যাইবে, তখন তুমি তাদের সামনে তোমার মাথাটা নত করে দাও, তারা যেন মনে করে তুমি তাদের কাছে সব চাইতে বড় অসহায়। কখনো এরকম আচরণ করছেন কি আপনারা? অথচ আমরা যদি কেবলমাত্র স্ত্রীকে প্রায়োরিটি দেই, শ্বশুর পক্ষকে প্রায়োরিটি দেই, বিপদ আছে না নাই?